সেওয়াইয়ের অনেক রকম প্রিপারেশন আমরা বাড়িতে করে থাকি, যেমন sheer khurma, mithi sewai বা দুধ দিয়ে সিম্পলি সেওয়াইয়ের পায়েস। আজকে একদম ভিন্ন স্বাদের একটা সেওয়াই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঈদ উপলক্ষে আমার আজকের এই রেসিপি, এর নাম হলো নবাবি সেমাই। খেতেও যেমন দেখতেও তেমন, পুরো নবাবের মতন। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার কুকিং চ্যানেল Sonali Kathaয়। আজকের এই দারুণ স্বাদের নবাবি সেমাই বানানোর জন্য আমাদের লাগবে সেওয়াই। এখানে নিয়েছি রোস্টেড সেওয়াই, ওজন হিসেবে বললে প্রায় দুশো গ্রাম। এটা একদম ফাইন সেওয়াই। তো আমি হাত দিয়ে এটাকে একটু ভেঙে নিচ্ছি যাতে এটা সাইজে একটু ছোট হয়ে যায়, তবে খুব বেশি গুঁড়ো করে নেব না, জাস্ট আলতো হাতে হাত দিয়ে একটু ছোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের সেওয়াইটা তৈরি করা হয়ে গেছে, এভাবে ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। মোট তিন টেবিল চামচ ঘি আমি এখানে যোগ করছি। ঘিয়ের জায়গায় আপনারা মাখনও দিতে পারেন, তবে তেল দেবেন না, তেল দিলে কোনো ডেজার্টই খেতে ভালো লাগে না। এরপর দিলাম গুঁড়ো চিনি প্রায় ওয়ান ফোর্থ কাপ। এবার আমি দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার এখানে রেখেছি তিন থেকে চার টেবিল চামচ ভর্তি করে। এখন এগুলো সব একসাথে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন বা যে কোনো ধরনের হাতা বা স্প্যাচুলা দিয়ে। ভালোভাবে প্রত্যেকটা সেমাইয়ের মধ্যে মিল্ক পাউডার, ঘি সুন্দরভাবে কোট করে নেওয়ার পরে সরাসরি গ্যাস ওভেনে কড়াইটাকে বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমরা সেওয়াইটাকে ভেজে নেব। যেহেতু সেওয়াইটা খুবই ফাইন সেওয়াই, চট করে এটা তলায় লেগে যেতে পারে, তাই ঘন ঘন হাতাটাকে এইভাবে নাড়াতে থাকবো। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে সেওয়াই কিন্তু পুরোপুরি ভাজা হয়ে যাবে। এখান থেকে একটা সুন্দর স্মেল বেরোতে থাকবে। এই স্টেজে আমরা গ্যাসটাকে অফ করে যেই পাত্রে নবাবি সেওয়াইটাকে সেট করব সেই পাত্রে ভাজা সেওয়াইয়ের অর্ধেক পোর্শন এভাবে ছড়িয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দেবো পরবর্তী লেয়ারের জন্য। এবারে একটা যে কোনো বাটি বা একটা গ্লাসের পিছন দিক দিয়ে এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে করে এই লেয়ারটা সুন্দরভাবে সেট হয়ে যায়। তো চলুন, আমাদের একটা লেয়ার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নবাবি সেওয়াইয়ের সেকেন্ড লেয়ারটা বানানোর জন্য। তো এটাকে এই অবস্থায় এখন রেখে দিচ্ছি। সেকেন্ড লেয়ার বানানোর জন্য আমাদের একটা মিক্সচার প্রথমে তৈরি করতে হবে, যার জন্য প্রথমে নিলাম হাফ কাপ নর্মাল টেম্পারেচারে থাকা দুধ, one third cup milk powder, one by fourth cup কর্নফ্লাওয়ার আর তার সাথে দুই টেবিল চামচ ভ্যানিলা এসেন্সের custard powder. Cornflour, custard powder এভাবে আপনারা দুটো একসাথে দিতে পারেন, অথবা যে কোনো একটাকে যদি চুজ করেন তাহলে পুরোপুরি সেটাও করতে পারেন। আর অন্যদিকে মিল্ক পাউডারের বদলে আপনারা কনডেন্সড মিল্কও দিতে পারেন। মিশ্রণটাকে একদম মসৃণ করে বানাবেন যেন কোনো লাম্প না থাকে। এইবার সবার শেষে এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স এক চামচ। ভ্যানিলা এসেন্সের জায়গায় আপনারা এখানে স্যাফরন দিতে পারেন বা এলাচের গুঁড়ো সেটাও দিতে পারেন, যেই ফ্লেভারটা আপনাদের পছন্দ হয়। তো এই মিক্সচারটা বানানো হয়ে যাওয়ার পর আমরা কড়াইয়ের মধ্যে প্রায় এক লিটার মতন দুধকে এখানে গরম করে নিচ্ছি। দুধটা আমার আগে থাকতেই জাল দেওয়া ছিল, তাই যখন এটা ভালো করে একবার গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আমাদের কাস্টার্ডের আর বাকি সমস্ত যে জিনিসপত্র সেগুলো দিয়ে যে মিক্সচারটা করে রেখেছিলাম সেইটা। দেওয়ার আগে একবার চামচ দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ কাস্টার্ড, কর্নফ্লাওয়ার এগুলো গুলে রেখে দিলে তলায় থিতিয়ে যায়। এবার যখন মিক্সচারটাকে আমরা দুধে ঢালবো তখন একাধারে মিক্সচার ঢালতে থাকবো, অন্যদিকে হাতা কিন্তু ক্রমশ চালাতে থাকবো। নাহলে কি হবে, কাস্টার্ড পাউডার তলায় গিয়ে বসে যাবে, সিদ্ধ হয়ে যাবে, দলা তৈরি হয়ে যাবে। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে সুন্দরভাবে এই মিক্সচারটাকে আমাদেরকে তৈরি করে নিতে হবে। এখন আমরা এটাকে আরও সাত থেকে আট মিনিট জাল দিয়ে নেব। যেহেতু কাস্টার্ড আছে, কর্নফ্লাওয়ার আছে, এগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এই কাজটা করা। এখন মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দেবো চিনি। চিনি দিচ্ছি হাফ কাপ। আপনারা আপনাদের স্বাদ মতন চিনি দেবেন। মিষ্টি খেতে বেশি পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। সাত থেকে আট মিনিটের মধ্যেই দেখবেন আস্তে আস্তে এই দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে যাবে, একেবারে ক্রিমের মতন একটা টেক্সচারের মধ্যে তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমরা নবাবি সেওয়াইয়ের যে ক্রিমি লেয়ার সেটাকে বানিয়ে নিতে পারবো। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি সেই পাত্রে যেখানে নবাবি সেওয়াইটা আমরা সেট করব। এবার সেকেন্ড লেয়ারটা দেওয়ার জন্য যেই দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছড়িয়ে দেব আমাদের ফার্স্ট লেয়ার মানে ভাজা সেওয়াইয়ের উপরে। গরম গরমই দিতে হবে যাতে করে এটা সুন্দরভাবে স্প্রেড করানো যায়। এবার থার্ড লেয়ার হিসেবে যেই সেওয়াই ভাজাটাকে বাঁচিয়ে রেখেছিলাম সেটাকে ছড়িয়ে দিচ্ছি উপরে। আপনারা চাইলে এখানে আরও দু তিনটে লেয়ার তৈরি করতে পারেন। শুধু খেয়াল রাখবেন এই লেয়ারগুলোকে আপনারা অল্টারনেটিভভাবে রিপিট করবেন, মানে একটা লেয়ার সেওয়াইয়ের আবার একটা লেয়ার দুধের, এইভাবে আমাদের লেয়ারিংগুলো কমপ্লিট হবে। সবশেষে উপরে ডেকোরেশনের জন্য আমি আরও একটু ভাজা সেওয়াই ছড়িয়ে দিচ্ছি সাইড থেকে। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের নিজেদের পছন্দ মতন আপনারা করতে পারেন। আর মাঝখানে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি, তার মধ্যে রয়েছে একটু পেস্তা আর একটু আমন্ড কুচি। চাইলে আপনারা আপনারা আপনাদের মনের পছন্দ মতন ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার এটাকে আমরা ঠান্ডা করব ফ্রিজের মধ্যে, কারণ এই ডেজার্ট আইটেমটা ঠান্ডা ঠান্ডায় খেতে বেশি পছন্দ হয়। আশা করি দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও যথেষ্ট ভালো লাগে। উপরে সেওয়াইয়ের ক্রিসপিনেসটা থাকে আর মাঝখানে যে ক্রিমটা বানিয়েছিলাম সেটার সফটনেস, এই দুটোর কম্বিনেশনে এটা দারুণ লাগে। দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে একেবারে চিল্ড অবস্থায় এটাকে বার করে নিয়ে একদম ঠান্ডা ঠান্ডা সার্ভ করব, তবেই এটার স্বাদটা বেশি ভালো লাগে। আর ঠান্ডায় রাখার জন্য সমস্ত লেয়ারগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই নবাবি সেমাই আপনারা এবারের ঈদে অবশ্যই ডেজার্ট আইটেম হিসেবে রাখবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজ বিদায় নিলাম, আবার চলে আসবো অন্যদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।